মন্দিরে আপনারা যখনই যান, সেখানে অবস্থিত প্রতিমার চরণ স্পর্শ করেন। যখন শিবলিঙ্গে অভিষেক করেন, তখন স্বয়ং নিজে হাতে দুধ এবং গঙ্গাজল দিয়ে ধৌত করেন, তার প্রক্ষালন করেন। কিন্তু এর পিছনে কোনো অন্ধবিশ্বাস নেই। এখানে বিষয়টা হলো ঊর্জা সংক্রান্ত। যে কোনো ব্যক্তি হোক বা বস্তু, তার নিজস্ব একটা ঊর্জা আছে, বিশেষ ঊর্জা। সেই জন্য আপনারা বড়দের চরণ স্পর্শ করেন, তখন সেই স্পর্শ দ্বারা সেই বিশেষ ঊর্জা তোমাদের নিজেদের অন্তরে সমাহিত করেন। তাই সবসময় মনে রাখবেন, কারো চরণ স্পর্শ করার অর্থ এটা নয় যে তার সামনে তুচ্ছ হয়ে যাচ্ছেন। এর অর্থ হলো এটাই যে বড় হওয়ার জন্য সেই বিশেষ ঊর্জা আপনি আপনার মধ্যে প্রাপ্ত করছেন। আর জীবনে একটা বড় সত্য হলো এটাই যে যদি আপনি জীবনে কিছু লাভ করতে চান, তবে নতমস্তক হতে শিখুন। রাধে রাধে।